তো আমি আপনাদেরকে আগের ভিডিওতে পরিক্রমা দেখিয়েছি, আর এই ভিডিওতে দেখাবো দোল উৎসবের দিনটা কেমন ছিল। দোল উৎসবের দিনটা হচ্ছে গৌরাঙ্গ দেবের আবির্ভাব তিথি। তো আমার ছোট্ট ছোট্ট ভাইদেরকে রেডি করে দিয়েছি দোল উৎসবের দিন। তো ওদের কেমন লাগলো আপনাদের অবশ্যই, আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর এই দেখুন দোল উৎসবের দিন সামনে একটা মঠ আছে, রাধাকুঞ্জ, সহকারে সবাই ভক্ত শিষ্য সবাই মিলে বেরোন, বাতাসা লুট দেন, তারপরে আবির খেলেন।
খুব আনন্দ, সেখান থেকে ওনারা।
তো দেখুন আপনাদের কেমন লাগছে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর ওনার ওনারা আমাদেরকেও আবির দিয়েছিলেন, আমাদের ভাইদেরকেও আবির লাগিয়েছিলেন। তো দেখুন আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা ভগবানকে দর্শন করুন, আপনাদেরও ভালো লাগবে। রাধে রাধে।